কিরে স্বপ্না, এসি কিনলি কবে?
তিন মাস হয়ে গেল। কে তুমি জানো না?
তিন মাস হয়ে তোর বাড়িতে আসি না আমি? বাবা মনে হয় সেদিন ঘুরে গেলাম।
হ্যাঁ, তিন মাস হয়ে গেছে।
তুই বলে নাক শুকা সবসময়, আমাকে টাকা নেই টাকা নেই, আর তুই এসিটা কিনতে নিশ্চয়ই পয়সা লেগেছে।
আরে বৌদির কাছে ধার করে কিনেছি,
বাবা ধার করে আবার এসি কিনেছিস? খারাপ না,
যা গরম পড়েছে উপায় ছিল না।
ভালোই হয়েছে, বুদ্ধি আছে তো।
স্বপ্না, স্বপ্না বোন কোথায় আছো?
হ্যাঁ বৌদি এসো।
কি ব্যাপার?
ও বৌদি এসো এসো, বসো। আসো, কতদিন পর আসলা।
আমি এখানে বসতে আসিনি। এক মাস নাম করে কুড়ি হাজার টাকা নিয়েছিলে, আজকে তিন মাস হয়ে গেল এখনো তো টাকা দিলে না।
রাগ করছো কেন? এসো এসো বসো।
আরে বসো বসো, আরে ঠান্ডা হাওয়া খাও।
আরে এসির হাওয়া খেলে সব টাকা শোধ হয়ে যাবে তোমার, এসো।
আমি এখানে তোমার এসির হাওয়া খেতে আসিনি। তুমি এখানে এসির হাওয়া খাচ্ছ আমার টাকা মেরে। হয় আমার টাকা দাও, নাহলে আমি তোমার এসি খুলে নিয়ে চলে যাব, বুঝলে?
ও বৌদি, তুমি এত মাথা গরম করছো কেন? আরে বসো, ধার যখন নিয়েছে ও ঠিক শোধ করে দেবে। আরে বসো বসো, অত মাথা গরম করো না। ও একটু অসুবিধার মধ্যে পড়েছে, তোমার টাকা দিয়ে দেবে তো, অত মেজাজ দেখাচ্ছ কেন তুমি?
টাকা দিয়েছো তোমার ইচ্ছাই, এবার টাকা পাবে আমার ইচ্ছাই।
কে টাকা কি আপনি দেবেন? নিজে ইচ্ছে টাকা দেবা? কালকের মধ্যে যদি টাকা না দিতে পারো, কালকের মধ্যে লোকজন নিয়ে এসে তোমার এসি খুলে নিয়ে চলে যাবো।
এই তুমি বাড়ির বউ এসে তুমি গরম দেখাচ্ছ আমাকে? তোমার এত বড় সাহস তোমায় কে দিয়েছে?
আচ্ছা, টাকা নেওয়ার বেলা টাকা নিয়েছিস আর এখন বলছিস টাকা দিবি না? কালকের মধ্যে লোক নিয়ে এসে তোর কি হাল করবো তুই দেখবি, বুঝলি? আমি আজকে গেলাম, তাড়াতাড়ি টাকা রেডি করবি।
যা করা করে নিও, টাকা দিতে পারবো না।
আমি বলে রাখলাম, তাড়াতাড়ি রেডি করবি।
টাকা নিয়েছি তোমার, দিতে তোমার ইচ্ছাই না, পাবে আমার ইচ্ছাই।
এই যা, টাকা রেডি করবি।